নাম সূরা কিতাল, লড়াই সূরা, জিহাদের সূরা।
অপদেখ এই বেটা নে পাগল।
সুবহানাল্লাহ। মুফতি রশিদ আহমদ লুধিয়ানভী আহসানুল ফাতাওয়াওয়ালা, উনি বলেন আশ্চর্য, সূরা মুহাম্মদ, ওই মুহাম্মদ যে সূরার নাম, সেই সূরার আরেক নাম কিতাল। মুহাম্মদ হইল রহমত, কিতাল হইল রক্ত। রক্ত আর রহমত এটা কেমন? রক্ত আর রহমত কিভাবে একসাথে হয়? কিতাল মারামারি, রক্তপাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লিল আলামিন। পরে তাফসীর ঘাটে গেলে দেখি, ও হো সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। একটু দেখেন, একটু দেখেন, নবীজির শেষ মাদানী জীবন দশ বছরের জীবন, দশ বছরে কয় মাস ভাই সাহেব? একশো বিশ মাস। কয় মাস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাইশটি যুদ্ধ পরিসিদ্ধ মত অনুযায়ী গেছেন, ছাপ্পান্নটি সারিয়া বা চুয়ান্নটি পরিসিদ্ধ মত অনুযায়ী সাহাবায়ে কেরামদের কাফেলা পাঠাইছেন। যদি সাতাশ আর ছাপ্পান্ন ধরি তিরাশি হয়, তিরাশিটি যুদ্ধ, মাস এক মাস একশো বিশ মাস, অর্থাৎ একশো বিশ টাকা তিরাশি জনকে দিয়ে দেন পাক করে, এক টাকা চোদ্দ পয়সা, এর থেকে কিছু একটু কম পড়ে। অর্থাৎ এক মাস চোদ্দ দিনে নবীজি, যিনার নাম রহমতুল্লিল আলামিন, একটা যুদ্ধে গিয়েছেন। এক যুদ্ধের জখম শুকাইতে না শুকাইতে আরেকটি যুদ্ধ, এক যুদ্ধের শহীদ দাফন করতে না করতে আরেকটি যুদ্ধ, মাত্র খন্দকের যুদ্ধ এখনো শেষ হয় নাই, পোশাক খুলে ফেলছে। জিবরাইল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পোশাক খুলে ফেলছেন? হ্যাঁ। আল্লাহ পাক বলেছেন, না, বনু কুরাইশাকে ধরো, আক্রমণ করেন। একটির পরে একটি যুদ্ধ। যেই সূরার নাম মুহাম্মদ, সেই সূরার নাম কিতাল। রশিদ আহমদ লুধিয়ানভী লেখেন, মুহাম্মদ কিতাল লাজিম মালজুম, যেখানে মুহাম্মদ সেখানে কিতাল, যেখানে মুহাম্মদের ওয়ারিস সেখানে লড়াই, যেখানে উম্মতে মুহাম্মাদিয়া বাতিলের সাথে সেখানে জিহাদ হবে, জিহাদ। এত সুন্দর আমাদের নবীজি আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আজকে সারা পৃথিবীতে দেখেন মুসলমান কি মাজলুম। বাবরি মসজিদ নিয়ে ভারতে তামাশা চলতেছে। যদি সুলতান মাহমুদ গজনবীর ডান্ডা থাকতো, কি বলা যাবে, নরেন্দ্র মোদী সোজা হইত না? সোজা হইত না? হ্যাঁ হ্যাঁ।
কথা কইস না।
আজকে দেখেন কি অবস্থা। আল্লাহু আকবার। আল্লাহ পাকের মেহেরবানি আপনাদেরকে আমাদেরকে আল্লাহ পাক এমন একটি দেশ দেখিয়ে দিয়েছেন। রাশিয়া সাড়ে চার লক্ষ সেনাবাহিনী নিয়ে ঢুকছে আফগানিস্তানে।
চার হাজার ট্যাঙ্ক নিয়ে ঢুকছে আফগানিস্তানে। উনত্রিশশো না নয়শো MiG twenty nine bombing fighter নিয়ে ঢুকছে আফগানিস্তানে।
এগারো জন, দশজন,
মারতেছিল, মারতে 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 মারতে।
সতেরো জন ঢুকছে।
উদ্দেশ্য গোটা আফগানিস্তানে ইসলাম নির্মূল, মুসলমান নির্মূল, মসজিদ মাদ্রাসা শহীদ, কমিউনিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। কমিউনিস্ট মানে আল্লাহর জাতকে যারা অস্বীকার করে।
ঢুকতেছে পারলে রসুলের মধ্যে হিল
আল্লাহু আকবার। মারতেছিল, প্রায় উনিশ লাখ শহীদ হয়ে গেছে। কিন্তু আল্লাহ পাক ইসলামের বাতি জ্বালায়া রাখবেন, ইসলাম আর মুসলমানকে বাঁচায়া রাখবেন।
ভিডিওটা ঘুরে দাও, ভিডিওটা দাও,
তার দিকে দেখা যায় নির্মূল আর শেষ। এইভাবে হত্যা করেছে। আমরা নিজে দেখেছি সাতাশিতে, সাতাশি লাশকে দেখেন, মুসলিম নারীদেরকে গ্রেফতার করে উলঙ্গ করে হেলিকপ্টারে লটকায়া মাথা নিচের দিকে, পাও উপরের দিকে, মসজিদের উপরে এইভাবে ঘুরাইতো।
মানুষটা দাও, কিন্তু দেয় না।
আর কমিউনিস্ট সেনাবাহিনীরা বলতো, কই তোদের আল্লাহ, কে রক্ষা করবে? তারা তো আল্লাহর জাতকে অস্বীকার করে। নারীরা কিছু বলতে পারতো না, উপরের থেকে শুট করে তাদেরকে হত্যা করে শহীদ করে মসজিদের মিনারের উপরে লাশ ফালাইয়া দিত। রাত্রে আমরা সেনাবাহিনীরা চলে গেলে ক্রলিং করে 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 মসজিদে দেয়া লাশগুলো নিয়ে আসতাম, সেগুলো সম্মানের সাথে দাফন করে দিতাম। খুঁজতে দেখেছি, গর্দিতে দেখেছি, জালালাবাদে দেখেছি, কুলারে দেখেছি। এই অবস্থা সবাই বলতেছিল শেষ, ইসলাম শেষ, মুসলমান শেষ। না, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক ইসলামের বাতি জ্বালায়া রাখবে, অসন্তুষ্ট হবে, খুশি থাকবে না। জর্জ বুশ, ডাব্লিউ বুশ আর ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী আর অমিত শাহ, তারা তো পছন্দ করবে না। কিন্তু আল্লাহ পাক ইসলামের বাতি জ্বালায়া রাখবে। কিভাবে কিভাবে? ওই শহীদদের মাঝখান থেকে যুবকদের একটি জামাত তালেবান পয়দা করে দিয়েছে।
বিশাল বড় আমাদের মাইজবাড়ির মাহফিল, ফকির বাড়ি। আপনারা আমাদের মাহফিলগুলো দেখেন, সরাসরি লাইভ প্রচার হচ্ছে আপনাদের মাঝে।
লা তাজালু তাইফাতুন মিন উম্মতি ইউকাতিলুনা আলা হক, হকের উপরে লড়াই করবে একটি জামাত কিয়ামত পর্যন্ত থাকবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
আল্লাহু আকবার।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এইভাবে চলতেছিল। হঠাৎ করে দেখা যায় এতদিন রাশিয়া বাহিনী পাইকারি মেরেছে, হত্যা করেছে।
পঁয়ত্রিশ
প্রতিরোধ প্রতিবাদ করার জন্য কেউ সামনে আসে নাই। এখন দেখা যায় যুবক যুবক এইভাবে দাঁড়ায় আছে, রাশিয়ান মেজর ট্যাঙ্ক নিয়ে সামনে আসতেছে, মেশিন গান নিয়ে সামনে আসতেছে, দুই ছাত্র মুখ বন্ধ করে দাঁড়ায় আছে। মেজর নিচে নামলো, ছাত্র ভয় পাও না? ট্যাঙ্ক আসতেছে, মেশিন গান আসতেছে।
আমাদের এই বক্তার পরে বক্তার
ভয় না, ভয় পাই না। কেন ভয় পাও না? কাকে ভয় পাও? আমরা একমাত্র আল্লাহকে ভয় পাই।
সে বক্তার নাম কি?
আমাদের মেশিন গান ভয় পাও না? না, ভয় পাই না। তো মুঠের ভিতরে কি? ওই মুঠের ভিতরে এমটি ট্যাঙ্ক, তোমাদের ট্যাঙ্ক ধ্বংস করে দিবে। ওই এমটি ট্যাঙ্ক তো লম্বা হয়, বড় হয়, মুঠ তো ছোট, মুঠের ভিতরে খুলে দেখে কাদা মাটি। আপনাদের দেশে কাদা মাটি কি না?
বক্তার নাম হলো সাহাবি।
প্যাক মাটি, প্যাক প্যাক মাটি, প্যাক মাটি দিয়ে কি হবে? প্যাক মাটি দিয়ে তোমাদের ট্যাঙ্কগুলো সব ধ্বংস করে দিবে।
অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা শেয়ার করবেন।
যদি দেখাইতে পারো, আমিও কালমা পড়ে মুসলমান হয়ে যাব।
বিশাল ফকির বাড়ির একটি বড় মাহফিল, এখানে মমিনুল হক আসবে, প্রধান বক্তার মমিনুল হক
আর সাথে সাথে ইমরান হেদায়েতুল্লাহর ছাত্র সে বলতেছে, আল্লাহ কুদরতি শক্তি দেখাও, আহকামুল হাকিমিনের ফয়সালা দেখাও।
আলোচিত হচ্ছে।
কাদা মাটি ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, মারার সাথে সাথে আগুন ধরে গেছে। একটি নয়, দুইটি নয়, দশটি ট্যাঙ্ক জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। ওই মেজর দৌড় দিয়ে আইসা বলতেছে, ইমরান আকাশের দিকে তাকিয়ে কি পড়লাম? আল্লাহর নাম পড়ছি, কোরআন শরীফ তেলাওয়াত করছি। আল্লাহ এত শক্তি, আমরা তো আল্লাহ বিশ্বাসই করি না। হ, আল্লাহ শক্তি, যদি আল্লাহ এত শক্তি, সে আল্লাহর নামে কালমা পড়ায়া মুসলমান বানায়া দাও। আমরা ওই সময় করাচি হযরত হাজী মাদ্রাসা সাহেবের ওখানে হেদায়েতুল্লাহ পড়ি। যখন শুনলাম মাদ্রাসা ছুটি দেওয়ার সাথে সাথে ছুটলাম ওই মেজরের সাথে মুসাফা করার জন্য। যাইতে যাইতে সাত দিন লাগছে, গিয়ে আমি তিনবার তার সাথে মুসাফা করছি। আল্লাহু আকবার। যুবক, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হয়, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। এই জমিনও আল্লাহর কালিমার পতাকা উৎপাত করে উঠতে থাকবে। যদি আমাদের যৌবনকে বিলীন করে দেয়, ইনশাআল্লাহ শাহজালালের জমিনে কালিমার পতাকা উঠাবে। গত রমজানে গত রমজানে গেছি আমি অনেকদিন পরে দেখার জন্য। এত যুদ্ধ করলাম যে দেশে, সেই দেশে খেলাফত কায়েম হয়ে গেছে, চলো দেখতে যাই। মামুনুল হক সাহেব গেছে কিছুদিন আগে, মাহবুবুল্লাহ কাসেমি সাহেবও গেছেন, সাতজন বড় বড় আলেম, আব্দুল আউয়াল সাহেব, মধুপুরের পীর সাহেব, আব্দুল হক সাহেবও সম্ভব ছিল।
মামুনুল হক সাহেব যায়, কি দেশ দেখলাম, সাড়ে চারশো কিলোমিটার রাত্রে সফর করতেছি, কিছুক্ষণ পরে পরে তালেবানদের চেকপোস্ট আমাদেরকে কয় ওস্তাদে মাছ দিয়া দিয়া দিয়া, চায় বুকুর নান বুকুর, চায় বুকুর নান বুকুর, বিশুন বিশুন বিশুন। মানে বলতেছে আমাদের ওস্তাদ আপনারা আসছেন, বসেন বসেন বসেন, চা খান, রুটি খান, গোস্ত খান।
লড়াইস লড়াইস না বেটা,
এত আনন্দ লাগছে, চোর ডাকাইতে ধরবে দূরের কথা, মনে হইতেছিল
তুই তো করে গেল।
তুই তো না কথা কইস না।
আমরা জান্নাতে ঘুরতেছি। এই খেলাফত এই জমিনেও আপনারা চান কি চান না? যদি আল্লাহ মামুনুল হক মুহিবুল্লাহ বাবুনগরী থাকতে আল্লাহর জমিন আল্লাহর আইন বাস্তবায়ন করতে হয়, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। আব্দুল কুদ্দুস ফারুকী এক লক্ষ ছাত্র নিয়ে প্রস্তুত আছে, যারা যারা রাজি আছেন এক মিনিট আল্লাহর কাছে দাঁড়ায় যান।
আরে ওরকম লাইভ করতেছে। ঘুরা ঘুরা দেওয়া মানুষের
ওনাকে ছুড়ো নাকে ভালো নাকে
ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ। বসেন বসেন, আল্লাহর জমিনে খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। তিনশো ষাট আউলিয়ার দেশে খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। যেই জমিনে মুফতি আমিনী শোয়া, শাইখুল হাদিস শোয়া,
বেশি
শাইখে বালিয়া শোয়া, শাইখে কাদিয়া, শাইখে বর্ণবী, নুরুদ্দিন গৌহরপুরি, হুসাইন হোসেন বয়ানপুরি, আব্দুল্লাহ শাহ হারিপুরি, মোহাম্মদুল্লাহ হাফিজি, শামসুল হক ফরিদপুরি, আব্দুল ওয়াহাব বিরকি শোয়া, কালিমার পতাকা উঁচু হবে ইনশাআল্লাহ।
দশ টাকা ধরতো সিগারেট খাওয়ান দেবো। দেও দেও
মনে ডাক দে,
মনে বেচা কথা
মতান্তরে গেছি, যাইয়া কি দেখি, আল্লাহু আকবার, যাইয়া দেখি ভ্যান গাড়ি কাঁচা মরিচ পেঁয়াজ বিক্রি করে,
বেশি হলে ভাগটা যাবো।
টমেটো বিক্রি করে। ওই ভ্যান গাড়ির কোনায় লাঠির মাথায় কালিমার পতাকা। আল্লাহু আকবার, দিলটা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ, ভ্যান গাড়ির কোনায় কোনায় কালিমার পতাকা। তারপরে দেখি সিএনজি আর রিক্সার উপরে কালিমার পতাকা।
হুম, লড়িস না, চার্জ যাবো গা, লাইট বন্ধ কর।
স্টেডিয়ামের খাম্বায় খাম্বায় বত্রিশ ফুট লম্বা, এই চোখে দেখেছে কালিমার পতাকা উঠতেছে। আরো আশ্চর্য হয়ে যাবে, যে রাশিয়া, যে ন্যাটো ইসলাম আর কালিমা মিটাইয়া দিবে, তারা যে অস্ত্রগুলো রেখে গিয়েছে, ন্যাটো আর আমেরিকা হাজার ট্যাঙ্ক, আধুনিক ট্যাঙ্ক ছেড়ে চলে গেছে।
একটু ঘুরুন
সাংবাদিকরা জিজ্ঞাসা করে মোল্লা ওমরের খলিফাকে কতগুলো ট্যাঙ্ক? বলে সাত হাজার। এই মানের ট্যাঙ্ক বাংলাদেশে একটাও নাই। পাকিস্তানে সাতচল্লিশ পিস, ভারতে একশো পাঁচচল্লিশ পিস, গোটা
বারো মিনিট হয়েছে, পনেরো মিনিট করে বাদ দিব, ঠিক আছে? পনেরো মিনিট করে।
হাত ব্যথা গেছে
এশিয়া মহাদেশে এই কয়েকটি ট্যাঙ্ক।
না, হাত ব্যথা লাগে না, মামুনও খালি বড় করো না।
আর একা তালেবানদের কাছে ন্যাটো ইউএস রেখে দিয়েছে সাত হাজার ট্যাঙ্ক।
না না দেখবো আমি মনিটর তুমি এটা সারার পরে দেখবো আর কিছু করুন যা, বুঝছো? ওই ঢুকতেছে দিল
মাইক পম্পিও পররাষ্ট্রমন্ত্রী বলে, মোল্লা বেরাদার, যে অস্ত্রগুলো রেখে গেলাম এশিয়া মহাদেশের সাতত্রিশটি রাষ্ট্রের সাথে তোমরা যুদ্ধ করতে পারবা।
স্ট্যান্ড লইলে
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধে, হুনাইনের যুদ্ধে এত বেশি গনিমত পেয়েছেন, মারা দিতে নাকি চব্বিশ হাজার উট, চল্লিশ হাজার দুম্বা, দশ হাজার আউকিয়া চান্দি টাকা।
করে থুয়ে দিলে হইতো স্ট্যান্ড স্ট্যান্ড নেন হালাই দিয়ে দিতাম, বুঝছো? ভিডিও হইতে থাকতো, এই কাম করতে হবে, বুঝছো? আড়াই ঘন্টা দুই ঘন্টা একটা ভিডিও হইলো।
সুবহানাল্লাহ। চব্বিশ হাজার উট, একটা উট এক লক্ষ টাকা পাওয়া যাবে এই জমানায়, এক লাখে ধরে চব্বিশ হাজার লাখ, আরো চল্লিশ হাজার দুম্বা বাকি আছে, এক যুদ্ধে পেয়েছেন। সুবহানাল্লাহ।
পানি পড়তেছে,
সেখানে এত সুন্দর অবস্থা, যাওয়ার পরে দেখি পুলিশ আমর বিল মারুফ নাহি আনিল মুনকার ঘুরতেছে। পুলিশের গাড়ির উপরে আমর বিল মারুফ সৎ কাজের আদেশ করে, নাহি আনিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করে। জুমার আজান হয়ে গেছে, এখন আমরা ঘুরতেছি, দেখতেছি আমি একা একা, রাস্তায় কোনো মানুষ নেই, সব মানুষ মসজিদে চলে গেছে।
তুমি যে হাত ব্যথা গেলে ছেড়ে দিই, হ্যাঁ
ইরাক যেখানে মোল্লা আব্দুর রহমান জামি শোয়া, উনার সাথে ইমাম ফখরুদ্দিন রাজি শোয়া, আমি এগারো বার মোল্লা আব্দুর রহমান জামি ইমাম ফখরুদ্দিন রাজির কবর জিয়ারত করেছি।
চাপ রাখতে পারবে না।
ইরাক ইরানের বর্ডারে স্বর্ণের দোকান প্রায় বাহাত্তরটি, জামি মসজিদ, সব মানুষ মসজিদে, স্বর্ণের
এটা কি হলো?
কিছু লেখবা
দোকান খোলা, শাটার খোলা, দোকানদারও নাই, কাস্টমারও নাই।
না।
বাংলাদেশে কল্পনা করা যায়? যদি আজকে জানতো এই মুক্তাগাছা রোডে ফারুকির পকেটে এক লাখ টাকা আছে, ড্যাগার একটা ডান দিক থেকে আর একটা বাম দিক থেকে, প্লাস্টিকের পিস্তল দুইটা সামনে পিছনে, দেখ কি আছে বাইর করে।
মনু মাহফিলের প্রোগ্রাম লিখে দিতে হবে।
কালি করছো বিডিআর ক্যাম্প, আনসারি সাহেব চারটা মাহফিল কইরা মাত্র বিডিআর ক্যাম্প পাড়ি দিয়ে সামনে আসছে। তাই তারা কয়, আনসারি সাহেব মনে কষ্ট নেবেন না, বেয়াদবি নেবেন না, টাকাগুলো দিয়ে দেন।
খাতা লেভেল আর বেশি ভিডিও ভালো হইব।
মানে
কিরকম অসভ্য, বেয়াদবি নেবেন না, মনে কষ্ট নেবেন না, টাকা দিয়ে দেন।
ধরো
সাঁতার খোলা, ময়মনসিংহ সদর নিবাসী মুসল্লিয়ান কেরাম, বিশেষভাবে যুবক ভাই বোনেরা, স্বর্ণের দোকানে শাটার খোলা,
ওই তুই দিস না নাকি
ঘুরায় আমার
টেবিলের উপরে এই চোখে দেখা
পাতাল দিতে পারো আমি
ভালো করে তুই তো দিলি।
বিয়ার সেট, মাথা, কান, গলা,
সমস্যা হচ্ছে না তো,
এটা কি
নাক, গলা, হাত, ফুল সেট স্বর্ণ।
এটা লক হয়ে গেছে। ঘুরে মারতে ভিডিও করতেছিলাম না, হইতেছে না ভিডিও,
ওই পরিমাণ মূল্য সাত লাখ সাড়ে সাত লাখ টাকা।
হইতেছে না, দেখতেছি না,
টেবিলের ডয়ের উপরে শাটার খোলা, স্বর্ণের দোকান খোলা, টাকা টেবিলের উপরে, স্বর্ণ ডয়ের উপরে, কাস্টমারও নাই, দোকানদারও নাই।
পাতাল ঠিক আছে। আজ তো ঘুরো
দেখতেছি দেখতেছি নিজেকে এতিম লাগতেছে, কি আমি কি আবার চোর হয়ে কি গ্রেফতার হয়ে যাবো নাকি, একা একা ঘুরতেছি, এমন অবস্থা।
তাড়াতাড়ি কোন সেটিং আছে না
পুলিশ চলে আসছে, এমন পুলিশ, মাথায় পাগড়ি, মোষ দাঁড়িয়ে নেই। কি রে? আমি হেদের বাসা বাড়ি
এটা কম দেখ।
মুখ কমে গেছে
কৃষ্ণাই কৃষ্ণাই তালের ইঞ্জা বিয়া
হ্যাঁ
কি করো তাড়াতাড়ি আবার সোজা করো সোজা করো, এটা লক হয়ে গেছে।
ইঞ্জা বিয়া বিয়া বিয়া, এই পিচ্ছি তালেব এদিকে আসো, তোমরা কি? আমরা পুলিশ। তোমরা জুমার নামাজ পড়বে না? আমরা ক্যান্টনমেন্টে জুমার নামাজ আউয়াল জমাত করে এসেছি, এখন মানুষের জান মালের নিরাপত্তা দিব।
তাড়াতাড়ি করে করে দিতেছে।
কাপড়ে তো কমবই।
সমস্ত দোকান খোলা। আমি তারপরে বললাম, স্বর্ণগুলো এইভাবে, টাকা এইভাবে বাইরের উপরে পড়ে আছে, টাকা কি আর চোরে নেবে না?
তিনটা লাইক করছে,
এখন আমাকে বলে, আপনাকে কালা কালা দেখা যায়, কোন দেশ থেকে আসছে?
বাল দেওয়া যাবে চেহারাটা না সুন্দর,
মানে হেডের সামনে আমরা কালা, কিসকিসটা কালা।
হুম
আমি বললাম বাংলাদেশ, ছোট ছোট তো বাংলাদেশ চিনে না।
চেহারা আসতেছে না,
বাংলাদেশ কোথায়?
আটজন হচ্ছে, ঠিক আছে না, একবারে ক্লিয়ার,
বাংলাদেশ বিশাল দূর,
আয় না কিরকম
ঠিক আছে, আর লাগবে না, আর আর লাগবে না,
অনেক দূর। আচ্ছা পরে রাখো, আগে বলো চোর ডাকাত কোথায়?
এনু।
আসেন আসেন, আমাকে বড় মসজিদের ভিতরে নিয়ে যায়। এই মসজিদের সামনের কাতার, দ্বিতীয় কাতারে যত মানুষ আছে, পূর্বের জমানায় সমস্ত চোর ডাকাত প্রথম কাতারে, তওবা করে প্রথম কাতারে পাক্কা মুমিন হয়ে গেছে। এরপরে বললাম, এত নগদ টাকা এভাবে পড়ে আছে, হাত দিয়ে ধরবে না? কয় না। কেন? আল্লাহর হুকুম, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চোরনি চুরি করবে হাত কাটা যাবে। ছয় লক্ষ বাউন্ন হাজার বর্গ কিলোমিটারে প্রতিষ্ঠিত হয়ে গেছে।
তুমি
ওয়াজ-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জিনাকার পুরুষ মহিলা জিনা করবে, দুর্রা পড়বে, ত্যাগ করবে, এই আইন প্রতিষ্ঠিত হয়ে গেছে। ধরবে দূরের কথা, তাকাবেও না কেউ।
ও ময়মনসিংহ সদর যুবক ভাই, মুসলমান শুনে রাখুন, আমাকে বলে আসুন আপনাকে দেখাই জেলখানায় চলেন। জেলখানায় গেছি, এমারত ইসলামিয়া দেখুন কত সুন্দর।
ওগুলো তো দিই
আল্লাহ, এই এমারত থেকে আমরা বঞ্চিত।
আগে লক ঠিক করে পরে ভিডিও করে লাগে।
এই গণতন্ত্র আমাদেরকে ধ্বংস করে দিতেছে, গণতন্ত্র আমাদেরকে ধ্বংস করে দিতেছে।
আচ্ছা, আমি খারাপ ধরছি এর লেগে
যাই হোক, শুনতে পারলাম আলেম ওলামাদের একটি শক্তিশালী জোট হইতেছে, নাই মামার চেয়েও কানা মামা ভালা।
আপনি তো গেলে থই দেবো না, অনুষ্ঠান কিনবা বুঝছো?
এই জোটে থাকতে হবে
ওকে তোমার
ধর হইস না, কি পাগল হয়ে গেলি নাকি তুই?
ইনশাআল্লাহ। এতটুকু জোটের কারণে দিল্লিতে শুনেছি কম্পন সৃষ্টি হয়ে গেছে। আর যদি খেলাফত কায়েম হয়, আর যদি খেলাফত কায়েম হয়, পাতলা পায়খানা হবে।
মানুষটি দেয়া
তারপরে দেখি জেলখানায় নিয়ে গেল আমাকে, বল জেলখানায় যাওয়ার সাথে সাথে একজন ইয়াবা বাবা ট্যাবলেট খাওয়া অবস্থায় গ্রেফতার হয়েছে, ছয় মাস জেল হয়েছে।
মানুষ দেয়া মাথা মাথা দেয়া মানুষ
জেল হওয়ার পরে সে এখন কাঁদতেছে। আমি বললাম কান্দ কেন? হুজুর ছয় মাস হয়ে গেছে, তালেবানদের ব্যবহার এত ভালো, কাপড় ধুইয়া দেয়। উপরের দিকে তাকায় দেখি জেলখানা লেখা নাই, ওখানে লেখা এসলাহি খানা। তো মাহবুবুল্লাহ কাসেমি সাহেব এসলাহি জোড়ে যায়, হাফিজি এসলাহি জোড়ে যায়, সাদি সাহেব হুজুর এসলাহি জোড়ে যায়, জেলখানার উপরে এসলাহি মাহফিল হয়ে গেছে। পরে কয় না, এখানে আসলে সবাই এসলাহ শুদ্ধ হয়ে যায়। এখন ওই চোর বলতেছে তালেবান এত ভালো, কাপড় ধুয়ে দেয়, তিন বেলা টিফিন গাড়ি দিয়ে খাবার দিয়ে যায়, কায়দা পড়াইছে, আমপাড়া পড়াইছে, এখন আমপাড়ার সতেরোটি সূরা আমাদের মুখস্থ হয়ে গেছে। কিন্তু হুজুর আমার ছয় মাস শেষ, কাগজ আসছে, আমাকে এখন জেল থেকে চলে যেতে হবে ইসলামী খানা থেকে। আমি চাইতেছি হেফজ শেষ করে যাব, এখন আর যাব না, আপনি একটু সুপারিশ করেন। আল্লাহু আকবার। আসমান জমিন এই আদর্শ দেখে নাই, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ জীবিত জীবিত।
আমি ছিল নিজ বাইরে আমি তো ক্লিয়ার, অনেক ক্লিয়ার কিন্তু
মুহাম্মাদের চরিত্র আদর্শ কাকে বলে? জেল থেকে যাবে না, জীবনে শুনছেন? আমাদের এখানে জেলে ঢুকলে একজন হত্যা করে যদি জেলে ঢুকে, আর যদি বাইর হয় বাঘ, ওর চোদ্দ গোষ্ঠী খামু কাঁচা।
ওই বন্ধ করে দিই।
মানুষ দেবো দিচ্ছি।
আর ওখানে জেলে ঢুকছে কয় হেফজ শেষ করে বাইর।
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ শাহজালাল ইয়ামানি জমিনে সোহা এমারত প্রতিষ্ঠিত করার তৌফিক আল্লাহ।
না কেন কেন
যুবক ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আরে জোরে বলুন ইনশাআল্লাহ।
কাটতে দে।
আল্লাহর নুসরত আসবে, সাহায্য আসবে। মুক্তিযোদ্ধারা একটা ধাক্কা দিয়ে দেশটাকে হাদিয়া স্বরূপ আমাদেরকে দান করেছে। পাঁচ আগস্টের পরে
চেষ্টা করলাম
কর
বৈষম্য ছাত্র জনতা, কলেজ ভার্সিটির ছাত্র, বুয়েটের ছাত্ররা আন্দোলন করে
হাই
তো দিতেছে।
লেডি ফেরাউনকে দিল্লিতে পাঠাইয়া দিয়েছে, দেশটা মুক্তি হয়েছে।
বক্তারা দেখা তাহলে
আল্লাহু আকবার। কল্পনা করা যায় না আল্লাহর নুসরত কিভাবে আসছে। এত আসতেছে
আগেরটা শেষ তুইলে হইলে
দূরবীন দিয়ে দেখে রাজাকারদের দাড়ি মোছ নাই, সতেরো বছর আঠারো বছর।
কাটতে দে, সাস্তা পরে করাম না, করিস না,
ম্যাডাম কয় রাজাকার এত ছোট ছোট।
বন্ধ করে দে।